Welcome back to my channel. আজকে মজাদার একটা সুন্দর রেসিপি করতেছি আপনাদের জন্য। দেখতে থাকেন আমি আজকে কি রেসিপি বানাচ্ছি। স্বল্প উপকরণে দুর্দান্ত স্বাদের সুন্দর একটা রেসিপি বানাচ্ছি। 5টা ডিম নিয়েছি। ডিমগুলো এখন একটা একটা করে বাটিতে ভেঙে রাখবো। ভেঙে নিচ্ছি। আজকে এই 5টা ডিম দিয়ে আমি ডিমের শ্বাসরাঙ্গা রান্না করব। দেখতে থাকেন, একটা ভেঙে নিলাম, দুটো নিলাম ভেঙে, তিনটি, এরপরে চারটি, আর একটি ডিম বাকি আছে। 5টি ডিম ভেঙে নেব। দেখতে পাচ্ছেন আপনারা, ভেঙে নিলাম 5টি ডিম। ভেঙে নেওয়ার পর একটা টেবিল চামচ দিয়ে আস্তে আস্তে করে কুসুমগুলি অন্য একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। কুসুমগুলো উঠিয়ে তারপরে যে ডিমের যে সাদা অংশটা থাকবে ওটা সামান্য একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে তারপরে ফোল্ড করে ডিম যেভাবে আমরা ভাজি করি পাটিসাপটার মতো ওভাবে ভেজে নিব। একটা কুসুম ভেঙে গেছে, সমস্যা নেই, অন্য একটা ডিমের কুসুম আবার দিয়ে দেবো আমি। এখন সামান্য একটু লবণ দিয়ে ভালো করে সাদা অংশটা ফেটিয়ে নিচ্ছি। নেওয়ার পরে কড়াইতে তেল দিয়ে তারপরে সাদা অংশটা ভেজে নেব। এই যে তেল গরম হয়ে গিয়েছে, এখন ভাজতেছি। ভেজে ফোল্ড করে পাটিসাপটা পিঠার মতো করে কেটে কেটে রেখে দেব। রেখে দেওয়ার পরে তারপরে মশলা ভুনে যখন মশলা হবে তারপর তার ভেতর দেব। দেখতে থাকেন আমি কিভাবে ডিমের শ্বাসরাঙ্গা রান্না করি। পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি, আজকে পেঁয়াজ বেরেস্তা দিয়েই রান্না করব। মশলা যখন ভুনবো তখন মশলার ভিতরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব, এখন দেব না, এখন উঠিয়ে রেখে দিলাম। এই যে বড় এক কাপ দুধ, লিকুইড দুধ আমি জাল করে ঘন করে নিয়েছি। ওই দুধটা সম্পূর্ণ দুধ দিয়ে আমি মশলাটা ভুনবো। দুধ দিয়ে দিলাম, এখন একটু আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা ভুনতেছি দুধের ভিতরে।
আদা বাটা দেওয়ার পরে ম্যাগি মশলা দিয়ে দিলাম একটু স্বাদ করার জন্য। ডিমের শ্বাসরাঙ্গাটা খেতে এত মজা লাগে, ভাত, পোলাও, বিশেষ করে পরাটা এবং রুটি দিয়ে বেশি মজা লাগে। রাঁধুনি লাল মরিচের গুঁড়ো একটু দিয়ে দিলাম। রাঁধুনি ধনে ও জিরে একসঙ্গে করা ছিল, ওখান থেকে 1 স্পুন দিয়ে দিলাম। 1 স্পুন লাল মরিচের গুঁড়ো দিলাম। তারপরে এই যে সয়া সস এবং টমেটো সস দেখছেন, ওখান থেকেও আমি 1 টেবিল চামচ করে দিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কিন্তু আজকে লাল মরিচ দিয়ে করেছি। এই যে ঝোলও দিয়ে দিয়েছিলাম, ঝোল ফুটে আরেকটু উঠবে, ভালো করে ফুটে উঠলে আমি আস্তে করে কুসুমগুলি দেখেন 5টা কুসুম আস্তে করে দিয়ে দিলাম। এখন আর নাড়াচাড়া দেব না, 5 মিনিট ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর ফিরে এলাম। সুপ্রিয় ভিউয়ার্স, দেখেন ভেসে উঠেছে কুসুমগুলা। এখন যখন ভেসে উঠেছে, এখন ওই যে ফোল্ড করা সাদা ডিমের অংশ ওইগুলি দিয়ে দিচ্ছি। এই যে আজকে আপনাদের লাল মরিচ দিয়ে লাল করে রান্না করতেছি, কিন্তু কাঁচামরিচ দিয়ে অনেক সময় আমি রান্না করি, ওইটা একটু সাদা সাদা হয়, কিন্তু ওটাও খেতে ভালো লাগে, এটাও ভালো লাগে। এটা দেখতে লাল লাগে, ওইটা একটু সাদা লাগে, কিন্তু ওটাও যেদিন পোলাও রান্না করি তখন ওইটি কাঁচামরিচ দিয়ে সাদা সাদা করে রান্না করি, পোলাও বিরিয়ানি দিয়ে যেদিন খাই। আজকে আমরা ভাত দিয়ে খাবো, এই জন্য একটু লাল লাল করেছি। এই দেখেন আমার ডিমের শ্বাসরাঙ্গা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। বন্ধুরা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন এবং একটু শেয়ার করে দিবেন।